আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জানুয়ারি মাসের ওমরাহ প্যাকেজ ঘোষণা করার পরে আমাকে অনেকেই ফোন কল করে রমজানের প্যাকেজ ব্যাপারে জানতে চাচ্ছেন। তাই আমরা আপনাদের জন্য আজকে রমজানের তিনটা প্যাকেজ প্রস্তুত করেছি এবং যারা বয়স্ক আছেন অথবা ফাঁকা জায়গায় কম মানুষের চাপে বাইতুল্লাহর খুব কাছাকাছি গিয়ে তওয়াফ করতে চান, হজরে আসওয়াদ চুমু দিতে চান, এমনিভাবে খালি জায়গায় সাই করতে চান, আপনাদের জন্য আমরা নিয়ে প্রস্তুত করেছি একটা বিশেষ প্যাকেজ, অর্থাৎ রমজান ঈদের পরে। আজকে আমি এই মোট চারটি প্যাকেজেরই আলোচনা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম প্যাকেজ, আমাদের প্রথম গ্রুপটি যাবে ফেব্রুয়ারি মাসের পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে এবং তাদের ফেরত হবে রমজানের দশ কিংবা এগারো তারিখে। এই গ্রুপের মক্কা মদিনায় অবস্থান হবে তেরো বা চোদ্দ রাত্র। এই প্যাকেজের মক্কা শরীফের বাসার দূরত্ব হবে সাতশো থেকে আটশো মিটারের মধ্যে এবং মদিনা শরীফে বাসার দূরত্ব হবে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ মিটারের মধ্যে। এখানে আপনি ডিরেক্ট ফ্লাইটে আপনার আনুমানিক খরচ পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা এবং ট্রানজিট ফ্লাইটে আপনার খরচ পড়বে আনুমানিক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমি আনুমানিকটা এই জন্য বললাম যেহেতু এখন পর্যন্ত মক্কা মদিনা কোনো জায়গাতেই রমজানের হোটেল ভাড়া হচ্ছে না, অর্থাৎ তারা আরো পরে হোটেল ভাড়া দিবে। এমনিভাবে আহ বিমানের টিকিট সিঙ্গেল টিকিট পাওয়া যায়, কিন্তু গ্রুপ টিকিট তারা সাধারণত এক মাস আগেই তারা ইস্যু করে। তো যেহেতু এখনো টিকিট ইস্যু শুরু হয়নি বা বাসা ভাড়া করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, তাই আমি পূর্বে ধারণা অনুযায়ী আপনাদেরকে ধারণা দিচ্ছি, হতে পারে এক থেকে কিছু কমতেও পারে, আবার কিছু বাড়তেও পারে। এবার আসুন তৃতীয় প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজের যাত্রার তারিখ হবে রমজানের উনিশ বা বিশ তারিখে এবং ফেরত বা রিটার্ন আসবেন রমজান ঈদের ছয় সাত দিন পরে। তো এই গ্রুপের মক্কা মদিনা দুই জায়গাতে অবস্থান হবে ষোলো থেকে আঠারো দিনের মতো এবং ওনাদের প্যাকেজ খরচ, এখানে আমাদের দুটি ফ্লাইটে আছেন, যদি কেউ ট্রানজিটে যেতে চান সেই ব্যবস্থাও রাখা আছে, আবার যদি কেউ ডিরেক্ট ফ্লাইটে যেতে চান সেই ব্যবস্থাও আমাদের রাখা আছে। আমাদের আনুমানিক খরচ পড়বে সরাসরি বা ডিরেক্ট ফ্লাইটে এক লক্ষ নব্বই হাজার টাকা এবং ট্রানজিট ফ্লাইটে খরচ পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকার মতো আনুমানিক খরচ। তিন নম্বর প্যাকেজ হচ্ছে আমাদের, অর্থাৎ অনেকেই পুরা রমজান থাকতে চান, থাকা যাবে। এখানে অবস্থান হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন, অর্থাৎ রমজানের দুই দিন বা তিন দিন আগে যাওয়া হবে এবং ঈদে চার পাঁচ ছয় দিন পরে চলে আসা হবে। এই গ্রুপের মধ্যে সরাসরি ফ্লাইট, ডিরেক্ট ফ্লাইটে খরচ পড়বে আনুমানিক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ট্রানজিট ফ্লাইটে খরচ পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো আনুমানিক খরচ। চতুর্থ যে প্যাকেজ আমাদের, যেটা বিশেষ প্যাকেজ বলছি আমি, অর্থাৎ রমজান ঈদের পরে একেবারে ফাঁকা জায়গায় যারা উমরা করতে চান আপনাদের জন্য এই প্যাকেজটি। এই প্যাকেজের বাসার দূরত্ব হবে মক্কা শরীফে ছয়শো থেকে সাড়ে ছয়শো মিটার এবং মদিনা শরীফে তিনশো থেকে চারশো মিটারের মধ্যে বাসা হবে। এই প্যাকেজের খরচ হবে আনুমানিক ডিরেক্ট ফ্লাইটে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং ট্রানজিট ফ্লাইটে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যেহেতু রমজানের পরে হোটেল খরচটাও কম, সেই জন্য কাছে বাসা নিয়েও খরচটা কমানো যাবে। এখানে কিছু আপনাদেরকে আমি কিছু কথা ক্লিয়ার করতে চাই। আমরা ফ্লাইটের নাম এখানে উল্লেখ করিনি, ঠিক এমনি ভাবে হোটেলের নামটা আমরা উল্লেখ করিনি। এর কারণ হচ্ছে ঢাকা থেকে জেদ্দা বা ঢাকা থেকে মদিনা তিনটি ফ্লাইটে চলে সরাসরি। একটা হচ্ছে ফ্লাইনাস, সৌদির একটা বেসরকারি কোম্পানি। দুই নাম্বার সৌদি এয়ারলাইন্স, যেটা সৌদি রাষ্ট্রীয় বিমান। তিন নাম্বার হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আমরা নামটা এই জন্য উল্লেখ করিনি যেহেতু আসলে রমজানের কোন বিমানে আমি গ্রুপ পাবো এই মুহূর্তে বলাটাও একটু মুশকিল। এমনিভাবে আমি আপনাদেরকে হোটেলের নামটা উল্লেখ করিনি, তার কারণটা হলো অনেক সময় দেখা যায় আমি হোটেলে যে নামটা বলবো নাও পাইতে পারি বা অনেক সমস্যা হয়, এই জন্য এই কথা ঠিক রাখা যায় না। আমি সেই জন্য আপনাকে দূরত্ব বলেছি, এই দূরত্বে আমি যে কোনো হোটেল নিতে পারি। পাশাপাশি এই প্যাকেজে আমাদের বিমান টিকিট, ভিসা, হোটেল, খাবার সবকিছুই থাকবে। এবং জিয়ারা, যেটা আমি পূর্বে আমার একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, জিয়ারা প্রায় মক্কা শরীফে একুশ থেকে বাইশটা স্পট, মদিনা শরীফে পনেরোটা থেকে ষোলোটা বা সতেরোটা স্পট আছে, সবগুলো ইনশাল্লাহ দেখানো হবে। যেহেতু রমজান মাস, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমি সেটা ব্যবস্থা করব। আর যেহেতু যদি রমজান মাসে যদি কারো কষ্ট হয় তিনি চাইলে নাও যেতে পারেন, কিন্তু আমাদের পক্ষ থেকে ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ এই জিয়ারাগুলো করানোর জন্য। এই হলো আজকে আমাদের প্যাকেজের মোটামুটি বিস্তারিত আলোচনা। তো আশা করি আমি আপনাদের একটা অনুরোধ করব, যারা এই প্যাকেজ খরচ বা প্যাকেজ মূল্য শোনার পরে সিদ্ধান্ত নেবেন, আমার দুটো নাম্বার আছে হোয়াটসঅ্যাপের, দুটো নম্বরে মোবাইলে দেওয়া থাকবে, আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, আন্তরিক ট্রাভেলস ইন্টারন্যাশনাল। আপনি চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপে পাসপোর্ট পাঠিয়ে দিয়ে এবং নিচে আপনার মোবাইল নাম্বার প্লাস আপনি কোন প্যাকেজ নিতে যাচ্ছেন এই প্যাকেজের নামটা উল্লেখ করলে তাহলে আমরা আমাদের ফাইল আকারে জমা করে রাখবো, যাতে আমরা আপনাদেরকে সময় মতো যখন আমাদের প্যাকেজ চূড়ান্ত হবে আপনারা জানাতে পারি এবং আমরা তড়িৎ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এটা এই জন্য বললাম, আমাদের গত প্যাকেজটা যখন আমরা প্রস্তুত করি তখন আমি প্রথমে বলেছিলাম যে পনেরোই নভেম্বর পর্যন্ত আমরা পাসপোর্ট গ্রহণ করব, এরপর আমাদের আমরা টিকিট নিয়ে নেব। তো দেখা গেছে আমাদের আলহামদুলিল্লাহ আমরা ঠিকই বিশে নভেম্বরের মধ্যে আমরা টিকিট নিয়ে নিয়েছি, কিন্তু এরপরও প্রচুর হাজী সাহেব আসছেন, ওনাদেরকে আমরা বাধ্য হয়েই ওই ওই দিনে ওই ডেটে টিকিট না পাওয়াতে চোদ্দ তারিখে আমরা ডিরেক্ট ফ্লাইট করে দিয়েছি। পরবর্তী দেখা গেল ওই ডেটেও কোনো সিট ফাঁকা পাওয়া যাচ্ছে না, বাধ্য হয়ে আমি অনেক হাজী সাহেবকে ফেরত দিতে হয়েছে। তো যাতে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সমস্যা সৃষ্টি না হয়, সেই জন্য আপনারা যারা রমজান মাসে বাইতুল্লাহ সফর বা ওমরাহ করার নিয়ত করেছেন তারা আমাদেরকে অবশ্যই পাসপোর্টগুলো স্ক্যান করে পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং তারিখ উল্লেখ করে রাখবেন। যেহেতু রমজান মাসের ওমরার খুব বেশি চাপ থাকে, এর একটাই মাত্র কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার হাদিসের অর্থ হলো, যারা রমজান মাসে ওমরাহ করলো সে যেন হজ করলো। অন্য রেওয়ায়াতে আসছে ওই হজের সমতুল্য সওয়াব পাবে সে যেই হজটা আমার সাথে করা হয়েছে। অর্থাৎ রমজান মাসে ওমরাহ যদি কেউ করেন তাহলে আপনি যেন যেন স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ওমরাহ করবেন। এই কারণেই পুরা বিশ্ব থেকে আমি বলবো হজের মধ্যে যেরকম চাপ থাকে মানুষের, তার চাইতে বেশি চাপ থাকে বাইতুল্লাহতে এবং মদিনাতুল মুনাওয়ারাত। এই জন্য যারা হজের ওমরাহ নিয়ত করেছেন আপনারা আমাদের কাছে পাঠিয়ে দেবেন পাসপোর্ট। এবং আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমি ইনশাআল্লাহ রম জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত দেশে থাকবো না, ওমরাহ গ্রুপ হাজী সাহেবদেরকে নিয়ে বাইতুল্লাহ সফরে যাবো ইনশাআল্লাহ। তো আমাকে হয়তো আপনারা সরাসরি নাও পেতে পারেন, এই জন্য আমার মোবাইল নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে এবং ইমো করা আছে। যাদের প্রয়োজন হবে আমাকে একটা ভয়েস দিয়ে রাখবেন অথবা পাসপোর্ট স্ক্যান করে পাঠিয়ে রাখবেন, যাতে আমরা আপনাদের সাথে সহজে যোগাযোগ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।